গ্রহণ প্রক্রিয়া ছিল, কংগ্রেসের তরফ থেকে একজন বিধায়ককেও দেখা যায়নি সেখানে, বা আপনাকেও দেখা যায়নি ভোট দিতে দেওয়ার জন্য। কি কারণ?
না, আমাদের একটা সিদ্ধান্ত নিয়েছি আমরা আমাদের দলের, বিগত পঞ্চায়েত নির্বাচনে শাসক গোষ্ঠী যেরকমভাবে গণত গণদেবতাদের ভোট দিতে দেয়নি, তাদের ভোটাধিকার কেড়ে নিয়েছেন, প্রার্থী হতে দেননি, যারা প্রস্তাবক ওদের ওদের উপর আক্রমণ এনেছেন, তারপর প্রার্থীদের মারধর করা হয়েছে, ঘর ভেঙেছে, প্রচুর ইনজার্ড হয়েছে, মার্ডারও হয়েছে এবং সিপিএমের একজন নেতাই তো মার্ডার হলো। তো আমরা এই ফার্স্ট এক্সারসাইজ এখানে লিমিটেড ষাট জন ভোটাধিকার, ষাট জন ভোট দেবেন রাজ্যসভার এমপির জন্য, এবং অঙ্কের নিরিখে সিপিএম এর দশ, কংগ্রেসের তিন। এতদিন মথা ছিল, মথা বিরোধী আসনে বসতে, এবং মথা চলে গেছে শাসক গোষ্ঠীর সাথে। যে আমরা ভাবলাম কোনো স্কোপ তো নেই, যে এই সমস্ত ফার্স্ট এক্সারসাইজে গিয়ে বিগত দিনের যে পঞ্চায়েত নির্বাচন যেভাবে প্রহসনে পরিণত করেছে, শাসক গোষ্ঠী বলবে গণতন্ত্রের জয় হয়েছে, এই রেজাল্টের আজকে বলবে এরা। তো আমরা এই স্কোপটা আমরা দেইনি। আমরা এ রাজ্যের মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, গণতন্ত্র আজকে পদদলিত, তারই প্রতিবাদে আমরা আমরা দল এবং আমাদের তিনজন বিধায়ক আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের দলও সিদ্ধান্ত নিয়েছে যে এই ভোটদান থেকে আমরা বিরত থাকব। আমরা ভোট বয়কট না, we have abstained ourselves from voting in protest against the tremendous atrocities or democratic, undemocratic attitude of the party in power.
Riya,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।